আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক নিয়াজ টি. পারভীন। আমি আছি ইম্পালস হসপিটালে সিনিয়র কনসালটেন্ট হিসাবে, আরও চেম্বার করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার মিরপুরে। আজকে কথা বলছি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং কমন সমস্যা, সেটা হচ্ছে মেয়েদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। অ্যাকচুয়ালি দেখা যায় যে ছেলেদের চেয়ে মেয়েদের কিন্তু ইউরিন ইনফেকশনটা বেশি হয়ে থাকে এবং গর্ভাবস্থায় কিন্তু ইউরিন ইনফেকশনটা বেশি হয়ে থাকে। এটা আমাদের যে অ্যানাটমিক্যাল যে কিছু ডিফারেন্স আছে, এটার জন্য কিন্তু মেয়েদের ইউরিন ইনফেকশনটা বেশি হয়ে থাকে। আর প্রেগনেন্সি অবস্থায় ইউরিন ইনফেকশনটা বেশি হয়ে থাকে, সেটারও হরমোনাল কিছু চেঞ্জের জন্য হয়ে থাকে। তো ইউরিন ইনফেকশনটা আমরা বুঝতেই পারি যে সাধারণত আমাদের পেশেন্টরা এসে থাকে যে পেশাবে জ্বালা পোড়া হচ্ছে, অনেক বেশি পেশাব হচ্ছে, কারো পেশাব করতে অসুবিধা হচ্ছে এবং সাথে কিন্তু তলপেটে ব্যথা অথবা তার পিছনে কিডনি রিজিয়নে ব্যথা হয়ে থাকে। আর এটা যদি খুব সিরিয়াস হয় তাহলে বা pyelonephritis, lower urinary tract infection ছাড়া যদি অনেক সময় সেটা মানে আর একটু সিরিয়াস হয়ে যায়, যেটাকে আমরা পাইলোনেফ্রাইটিস বলে থাকি, তাহলে কিন্তু তার আরও কিছু সিস্টেমিক ম্যানিফেস্টেশনও থাকে, যেমন তার সাথে জ্বর হতে পারে, তার বমি হতে পারে, অরুচি হতে পারে, এই সমস্যাগুলো কিন্তু থাকে। কাজে ইউরিন ইনফেকশনটা যদিও খুব কমন সমস্যা, কিন্তু এটা কিন্তু যথাযথভাবে চিকিৎসা না করলে কিন্তু সেটা অনেক কিছু সিরিয়াস কমপ্লিকেশন হতে পারে। তো এটার জন্য কিছু মানে নিয়ম কানুন রীতিনীতি মেনে চলতে হয়। যেমন অনেকেই আছে যে পানিটা একদমই কম খেয়ে থাকে, পেশাবটা আটকে রেখে থাকে, যেহেতু সারাদিন বাইরে থাকে। ইভেন একটা কিশোরী মেয়েও সারাদিন স্কুলে যাচ্ছে, পেশাবের হয়তো তার এর জন্য পেশাবের ভয়ে সে পানিটা একদমই কম খাচ্ছে বা ওয়াশরুমে যাচ্ছে না। কাজে তাদের জন্য বলবো যে পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হয়, এক থেকে দু লিটার পানি খেতে হবে। ইউরিনের চাপ মানে বাড়ি বাসা থেকে বের হওয়ার আগে তাকে ইউরিন টয়লেট করে যেতে হবে এবং স্কুলে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেটে যাতে ব্যবস্থা থাকে এবং মানে ঠিকমতো ওয়াশ করে তারপরে তাকে ইউরিনটা মানে করতে হবে, যেটাকে আমরা পার্সোনাল হাইজিন বলে থাকি। মাসিকের সময় কিন্তু পার্সোনাল হাইজিনটা মেনটেন না হলে কিন্তু ইউরিন ইনফেকশন হতে পারে। আর প্রেগনেন্সি পিরিয়ডে কিন্তু এই ইউরিন ইনফেকশনটা অনেক বেশি হয়ে থাকে, তখনও কিন্তু তাদের এই সমস্যাগুলো নিয়ে আসে যে পেশাবের বিভিন্ন মানে সিমটমসগুলো থাকে, যেটা ইউরিন রুটিন বা কালচার করে আমরা বুঝতে পারি যে তার ইনফেকশনটা আছে। আর অনেক একটা গ্রুপ কিন্তু আছে যে তাদের ইউরিনে কিন্তু ইনফেকশন আছে কিন্তু তাদের কোনো সিমটমস নেই, যেটাকে আমরা অ্যাসিমটোমেটিক ব্যাকটেরিয়া বলে থাকি। আমরা যদি ইউরিনটা কালচার করি তাহলে দেখা যায় যে ওখানে অর্গানিজম আছে। তা আরেকটা গ্রুপ আছে যাদের নাকি ম্যানোপজ হয়ে গেছে, বয়স মানে মাসিক বন্ধ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এই ইউরিন ইনফেকশনটা অনেক বেশি হয়ে থাকে। তাদের শরীরে যে হরমোনাল যে চেঞ্জ হয়, এস্ট্রোজেন হরমোন যেটা একটা ইউরিনের একটা প্রটেক্টিভ ফাংশন রোল করে থাকে, তখন ম্যানোপোজে যে হরমোনটা কমে যাওয়ার জন্য কিন্তু ম্যানোপোজাল এজে যে মাসিক বন্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আবার এই বয়স্ক মহিলাদের ইউরিন ইনফেকশনটা বেশি হয়ে থাকে।
তো যেটা যেই বয়সে হোক না কেন আমাদের হাইজিনটা মেনটেন করতে হবে, হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে, পেশাব আটকে রাখা যাবে না। আর প্রেগনেন্সির কথাটা আমি বিশেষ করে বলছি যে প্রেগনেন্সি পিরিয়ডে ইউরিন ইনফেকশন হলে আমরা যদি যথাযথ চিকিৎসা না নেই তাহলে কিন্তু তার কিছু কমপ্লিকেশন হতে পারে, যেমন তার মিসক্যারেজ হয়ে যেতে পারে, তার বাচ্চাটা তো মানে সময়ের আগে ডেলিভারি হয়ে যেতে পারে, বাচ্চার ওজন কম হতে পারে, দেখা গেল যে তার পানিটা ভেঙে যেতে পারে, ওয়াটার ব্রেক করতে পারে এবং বাচ্চার ওজনে কম হতে পারে। এবং দেখা যাবে যে যদি তার এই ইউরিন ইনফেকশন থাকে তার ডেলিভারির পরে হয়তো তার ইনফেকশন হতে পারে, এর জন্য বেশি ব্লিডিং হতে পারে, তার হয়তো নর্মাল ডেলিভারির পরে তার এপিসিওটমি ইনফেকশন হয়ে যেতে পারে, সিজারিয়ান সেকশনের পরে তার ইনফেকশন হতে পারে। কাজে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন যদি একটি কমন সমস্যা, কিন্তু সেটা থাকলে অবশ্যই চিকিৎসা নিতে হবে, যথাযথ চিকিৎসা নিতে হবে। আর বয়স্কদের মেনোপজে যদি ইউরিন ইনফেকশন হয় সেক্ষেত্রে কিন্তু আমরা বলে থাকি অনেক সময় হরমোনাল ট্রিটমেন্ট দিয়ে, এইচআরটি বা হরমোনাল ট্রিটমেন্ট দিয়েও কিন্তু তাদের সেই সমস্যাকে চিকিৎসা মানে দিতে হয়ে থাকে। তো ইউরিনারি ট্র্যাক্ট সমস্যা যদিও খুব কমন, এটাকে খুব হালকাভাবে নিলে চলবে না। সমস্যা থাকলে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হয়ে যথাযথ চিকিৎসা নিতে হবে এবং নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। ধন্যবাদ।